আজকের ভিডিওতে আমরা জানব শিশুদের জন্য একটি অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন fix A Suspension সম্পর্কে। ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব এই ফিক্স এ সাসপেনশনটি আপনার বাচ্চাকে কোন কোন সমস্যার জন্য খাওয়াতে পারবেন বা মেডিসিনটি কিভাবে তৈরি করবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া, এই বিভিন্ন তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই ফিক্স এ সাসপেনশনটি সম্পর্কে জানি। ফিক্স এ সাসপেনশনটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন। এটি প্রস্তুত করা হয়েছে cefixime মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটা আপনার তৈরি করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই পঞ্চাশ এম এল এর সিরাপটির মূল্য পড়বে আপনার দুইশো তিরিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মেডিসিনটি আপনারা কিভাবে প্রস্তুত করবেন। যখন আপনারা ফার্মেসি থেকে মেডিসিনটি কিনে আনবেন তখন এটি পাউডার আকারে থাকবে। এখানের মধ্যে আপনারা প্রথমে খাবার পানি গরম করে ফুটিয়ে নেবেন। তারপর সেই খাবার পানি ফুটানোর পর তা ঠান্ডা করে সেখান থেকে তিরিশ মিলি অথবা ছয় চামচ পরিমাণ পানি বোতলের মধ্যে ঢেলে ভালো করে ঝাঁকিয়ে মেডিসিনটি প্রস্তুত করবেন। এবং মেডিসিনটি প্রস্তুত করার চোদ্দ দিন পর্যন্ত এটি খাওয়ানো যাবে, এরপর আর এটি খাওয়ানো যাবে না। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনার বাচ্চাকে কি কি সমস্যার জন্য খাওয়াতে পারবেন বা কি কাজ করে থাকে। প্রথমত, যদি আপনার বাচ্চার টাইফয়েড জ্বর বা গলা ব্যথা, কাশি, বুকে কফ জমা এই সকল সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে এটি খাওয়াতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চার টনসিল হতে পারে বা টনসিলের কারণে গলা ফুলে যেতে পারে, তো এই সকল সমস্যার জন্য এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। এছাড়া আবার দেখা যায় যে বাচ্চাদের প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশন হয় সেক্ষেত্রেও এটি দেয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেডিসিনটি দেওয়ার বিষয়ে। এবার আপনাদেরকে মেডিসিনটি খাওয়ানোর পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চার বয়স ছয় মাস থেকে এক বছর তাদেরকে এই মেডিসিনটি দুই এম এল করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যাদের বয়স দুই থেকে চার বছর তাদেরকে আড়াই এম এল করে বা হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তাদেরকে এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর যাদের বয়স এগারো থেকে বারো বছর বা তেরো বছর তাদেরকে দেড় চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। এবং মেডিসিনটি আপনারা খাওয়াবেন খাবারের পর ভরা পেটে। আর এই মেডিসিনটা কিন্তু আপনাদেরকে অবশ্যই সাত দিন একটানা খাওয়াতে হবে।
অনেক সময় দেখা যায় যে কয়েকদিন খাওয়ানোর পর বাচ্চা সুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেকে খাওয়ান না, কিন্তু এটা ঠিক না। আপনাকে অবশ্যই ডাক্তার যতদিন প্রেসক্রিপশনে লিখে দিবে ততদিন অবশ্যই খাওয়াতে হবে। এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটা কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার বমি ভাব বা গ্যাস্ট্রিকের সমস্যা বা পেট ব্যথার সমস্যা যদি দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা বাচ্চাকে খাবারের আগে খালি পেটে গ্যাস্ট্রিকের ওষুধ খাইয়ে দেবেন। আশা করি এই সমস্যাগুলো হবে না। তো এ হলো আজকের এই ফিক্স এ সাসপেনশনটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।